আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে 11,000 কোটি টাকা মূল্যের দুটি জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন করবেন। ভারত ও দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী পর্যায়ের বৈঠকে প্রতিরক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, পরিচ্ছন্ন শক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে কৌশলগত অংশীদারিত্বের ব্যাপারে আলোচনা হয়েছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী নির্বাচনের লক্ষ্যে বিজেপি সংসদীয় বোর্ড আজ নতুন দিল্লিতে বৈঠকে বসছে। মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে ইউক্রেনের রাষ্ট্রপতির পরিকল্পিত বৈঠকের আগে ইউক্রেনের সহযোগী ইউরোপীয় দেশগুলির আজ ভার্চুয়াল বৈঠক। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা দেশে ফিরেছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে প্রায় 11,000 কোটি টাকা মূল্যের দুটি প্রধান জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন করবেন। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে দ্বারকা এক্সপ্রেসওয়ে দিল্লি অংশ এবং দ্বিতীয় পর্যায়ের নগর সম্প্রসারণ সড়ক। এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে যে জাতীয় রাজধানীতে যানজট কমানোর জন্য সরকারের ব্যাপক পরিকল্পনার আওতায় এই প্রকল্পগুলি তৈরি করা হয়েছে, যার লক্ষ্য হল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, যাতায়াতের সময় কমানো এবং দিল্লি ও তার আশেপাশের এলাকায় যানজট নিয়ন্ত্রণ। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল নতুন দিল্লিতে ভারত সফররত দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী চো হিউনের সঙ্গে দ্বিপাক্ষিক বিষয়ে এক বৈঠকে মিলিত হন। পরে এক সোশ্যাল মিডিয়া পোস্টে ডক্টর জয়শঙ্কর জানান, দ্বিপাক্ষিক বাণিজ্য, সামুদ্রিক ক্ষেত্রে সহযোগিতা এবং শিল্প উৎপাদন সহ বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করেন। এছাড়াও প্রতিরক্ষা, কৃত্রিম মেধা, সেমিকন্ডাক্টর, পরিচ্ছন্ন শক্তি ক্ষেত্রেও সহযোগিতার বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। দুদেশের মধ্যে বিশেষ কৌশলগত অংশীদারিত্বের দশম বার্ষিকীতে বিভিন্ন বিষয়ে দ্বিপাক্ষিক পর্যায়ে যে মতৈক্য হয়েছে সে ব্যাপারে তিনি সন্তোষ ব্যক্ত করেন।
The value we attach to the relationship. Let me also take the opportunity to extend our greetings to you for the National Liberation Day of Korea. And your visit, I think, in many ways comes at a very important time. It's the 10th anniversary of our special strategic partnership.
দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী চো হিউন সন্ত্রাসবাদের প্রশ্নে তাঁর দেশের কঠোর অবস্থানের কথা জানিয়েছেন। নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন, সন্ত্রাসের প্রশ্নে দক্ষিণ কোরিয়া ভারত সরকার এবং এদেশের জনগণের পাশে রয়েছে। ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায় তিনি ভারত ও দক্ষিণ কোরিয়ার সম্পর্কের অগ্রগতির ব্যাপারে সন্তোষ প্রকাশ করেন।
It was a good meeting and we explored ways to improve our bilateral relationship. We also talked about geopolitical and geo-economic challenges both of our two countries are facing.
বিদেশ সচিব বিক্রম মিশ্রি দুদিনের সরকারি সফরে আজ নেপাল যাচ্ছেন। নেপালের বিদেশ সচিব অমৃত বাহাদুর রাইয়ের আমন্ত্রণে তাঁর এই সফর। বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভারত ও নেপালের মধ্যে সাম্প্রতিক সময় সহযোগিতার বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি হয়েছে এবং দুদেশের মধ্যে দৃঢ় মৈত্রীর সম্পর্ক রয়েছে। মন্ত্রক আরও জানিয়েছে, বিদেশ সচিবের এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও উচ্চতর পর্যায়ে নিয়ে যাবে।
চীনের বিদেশমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য ওয়াং ই আগামীকাল দুদিনের ভারত সফরে আসছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে তাঁর এই সফর বলে জানা গেছে। সফরকালে চীনের বিদেশমন্ত্রী ভারত চীন সীমান্ত বিষয়ক 24তম বিশেষ প্রতিনিধি পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। ভারতের প্রতিনিধিত্ব করবেন অজিত দোভাল। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর চীনের বিদেশমন্ত্রীর সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলে নির্ধারিত সময়ের মধ্যে রাষ্ট্রপতি ও রাজ্যপালদের সিদ্ধান্ত গ্রহণ বিষয়ে একটি মামলা আগামীকাল থেকে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে শুরু হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংবিধানের 143 নম্বর ধারায় এ বিষয়ে সর্বোচ্চ আদালতের মতামত জানতে চেয়েছেন। এরই ভিত্তিতে ভারতের প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বে 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ প্রাথমিক পর্যায়ে এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে তামিলনাড়ু এবং কেরালা সরকারের বক্তব্য শুনবে। কেন্দ্রীয় শিল্প বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, চলতি অর্থবছরের প্রথম ত্রৈমাসিকে ভারতের ইলেকট্রনিক্স দ্রব্য রপ্তানি গত বছরের এই সময়ের তুলনায় 47% বেড়েছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে পীযূষ জানিয়েছেন, এটি মেক ইন ইন্ডিয়া কর্মসূচির এক সাফল্য। এর ফলেই 2014-15 থেকে শুরু হওয়া বিগত এক দশকে আমাদের দেশে ইলেকট্রনিক্স দ্রব্যের উৎপাদন 3,100 কোটি ডলার থেকে বেড়ে 13,300 কোটি ডলারে দাঁড়িয়েছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী নির্বাচনের লক্ষ্যে বিজেপি সংসদীয় বোর্ড আজ নতুন দিল্লিতে বৈঠকে বসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা উপরাষ্ট্রপতি পদে প্রার্থীর নাম চূড়ান্ত করবেন। এ ব্যাপারে এনডিএ জোটের নেতৃবৃন্দ এ মাসের 6 তারিখে ঐকমত্যে পৌঁছেছিলেন। উল্লেখ্য, উপরাষ্ট্রপতি পদে মনোনয়নের জন্য নাম জমা দেওয়ার শেষ তারিখ বৃহস্পতিবার। ভোট গ্রহণ আগামী মাসের 9 তারিখ। বিহারের সাসারাম থেকে আজ ভোটাধিকার যাত্রার সূচনা করবেন লোকসভার বিরোধী দলনেতা তথা বরিষ্ঠ কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিহারের 25টি জেলা জুড়ে আগামী 16 দিন ধরে চলা এই যাত্রায় চলবে। গতকাল পাটনায় প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অখিলেশ প্রসাদ সিং এই খবর দিয়ে জানিয়েছেন, রাষ্ট্রীয় জনতা দল নেতা তেজস্বী প্রসাদ যাদব সহ বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ এই যাত্রায় অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কা শীর্ষ সম্মেলন ইউক্রেন রাশিয়া সংঘাতের বিষয়ে কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। আলোচনাকে অগ্রগতি হিসেবে চিহ্নিত করা হলেও ইউক্রেনের যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। বৈঠকের পর যৌথ সাংবাদিক সম্মেলনে পুতিন বলেন যে তাদের আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেন সংঘাত। এই সংঘাতের অবসান ঘটাতে তিনি আন্তরিকভাবে আগ্রহী এবং তিনি এই যুদ্ধকে একটি ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করেছেন।
পুতিন মস্কোতে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার পরবর্তী বৈঠকের জন্য একটি ভিন্ন স্থানের কথা উল্লেখ করেছেন। তবে ডোনাল্ড ট্রাম্প এই বৈঠককে অত্যন্ত ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। তিনি জানান, অনেক বিষয়ে তারা সহমত হয়েছেন এবং দুই দেশের এ ব্যাপারে আরও অগ্রগতির খুব ভালো সুযোগ রয়েছে। এদিকে আলাস্কায় রুশ মার্কিন শীর্ষ বৈঠকে শান্তির লক্ষ্যে আলোচনার অগ্রগতিকে ভারত স্বাগত জানিয়েছে। নতুন দিল্লিতে গতকাল বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কূটনীতি এবং আলোচনার ক্ষেত্রে যে অগ্রগতি ঘটিয়েছেন তা প্রশংসনীয়। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে সোমবার ওয়াশিংটনে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার পরিকল্পনা করেছেন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুটিনের সঙ্গে গুরুত্বপূর্ণ শীর্ষ সম্মেলন সম্পর্কে ট্রাম্প তাকে অবহিত করেছেন। হোয়াইট হাউসের মতে, আলাস্কা থেকে ওয়াশিংটনে ফেরার পথে ট্রাম্প জেলেনস্কির সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলেছেন এবং পরে ন্যাটো নেতাদের সঙ্গে কথা বলেন। জেলেনস্কি সোশ্যাল মিডিয়া লিখেছেন যে রাষ্ট্রপতি ট্রাম্প তাকে রাশিয়ার রাষ্ট্রপতির সঙ্গে তার সাক্ষাৎ এবং তাদের আলোচনার মূল বিষয়গুলি সম্পর্কে অবহিত করেছেন। এদিকে মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে ইউক্রেনের রাষ্ট্রপতির পরিকল্পিত বৈঠকের আগে ইউক্রেনের সহযোগী ইউরোপীয় দেশগুলি আজ এক বৈঠকে বসছে। কোয়ালিশন অব the willing নামের এই জোট আজ ভার্চুয়াল বৈঠকে বসছে বলে ফরাসি রাষ্ট্রপতির দপ্তর থেকে জানানো হয়েছে। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা দেশে ফিরেছেন। আজ ভোরে নতুন দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরে তাঁকে সাদর অভ্যর্থনা জানান কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণন। তাঁর স্ত্রী এবং পুত্র সেখানে উপস্থিত ছিলেন। ভারতীয় মহাকাশচারী হিসেবে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সফর করে শ্রী শুক্লা ইতিহাস সৃষ্টি করেছেন। মহাকাশ স্টেশন থেকে ফেরার পর শারীরিক পরীক্ষার জন্য তিনি কিছুদিন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন। উল্লেখ্য, গত 25শে জুন ফ্লোরিডার কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে নাসার এক্সিওম 4 মিশনে তিনি নেতৃত্ব দেন। গত মাসের 15 তারিখে তিনি নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। জম্মু ও কাশ্মীরে মেঘভাঙা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কিস্তোয়ার জেলার চিসোটি গ্রামে উদ্ধার কাজ জোর কদমে চলেছে। সেনাবাহিনী, এনডিআরএফ, এসডিআরএফ, পুলিশ এবং স্থানীয় প্রশাসনের সদস্যরা উদ্ধার কাজে যোগ দিয়েছেন। জম্মু ও উধমপুরে দুটি MI-17 helicopter এবং একটি অ্যাডভান্স লাইট হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছে। মেঘভাঙা বৃষ্টিতে আকস্মিক বন্যায় 60 জন নিহত, 100 জনেরও বেশি আহত এবং বেশ কয়েকজন নিখোঁজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং উপরাজ্যপাল মনোজ সিনহার সঙ্গে কথা বলেছেন। কেন্দ্রের পক্ষ থেকে তাদের সম্ভাব্য সকল সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট ওয়েস্টবেঙ্গল 134তম ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে আজ মুখোমুখি হবে। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধ্যে 7টায়। জামশেদপুরে বিকেল 4টায় অপর কোয়ার্টার ফাইনাল ম্যাচে ডায়মন্ড হারবার এফসি জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে 11,000 কোটি টাকা মূল্যের দুটি জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন করবেন। ভারত ও দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী পর্যায়ের বৈঠকে প্রতিরক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, পরিচ্ছন্ন শক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে কৌশলগত অংশীদারিত্বের ব্যাপারে আলোচনা হয়েছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী নির্বাচনের লক্ষ্যে বিজেপি সংসদীয় বোর্ড আজ নতুন দিল্লিতে বৈঠকে বসছে। মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে ইউক্রেনের রাষ্ট্রপতির পরিকল্পিত বৈঠকের আগে ইউক্রেনের সহযোগী ইউরোপীয় দেশগুলির আজ ভার্চুয়াল বৈঠক। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা দেশে ফিরেছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল। খবর শেষ হলো, এর পরের খবর 7টা বেজে 25 মিনিটে।